কর্তাবাবু কর্তাবাবু, বাড়িতে মনে হয় ডাকাত পড়েছে, আমাকে বাঁচান কর্তাবাবু, আমাকে বাঁচান।
চল তো দেখছি। আরে ভাই তোরা রামুরে, এরা আমার দুই ছোট ভাই, শহরে থাকে। তা ভাই তোরা এই অসময়ে এলি, একবার ফোন করে তারপর তো আসবি।
ফোন করা কি আছে, এটা তোমার নিজের বাড়ি, যখন খুশি তখন আমি আসতে পারি।
কেন তোকে পারমিশন নিয়ে আসতে হবে? ও ঠিক আছে, ওসব বাদ দে, চল এখন বাড়ির দিকে যাই, তোরা তো অনেক পথ বয়ে এলি।
চ,
যা রামু, বাজার থেকে একটা ইয়া বড় কাতলা মাছ আর পাঁচ কেজি খাসির মাংস নিয়ে আয়, আমার ভাইরা তো অনেকদিন পর এসেছে।
আমরা এখানে খেতে আসিনি, বাড়ি ভাগ নিতে এসেছি।
হ্যাঁ তোরা বাড়ির ভাগ নিতে এসেছিস?
হ্যাঁ।
তাহলে বস দেখছি। যা রামু, সবার জন্য করে বেশি করে একদম কড়া করে চা করে নিয়ে আয়।
ঠিক আছে কর্তাবাবু।
যা, আমি ওখানে গিয়ে বসি।
কর্তাবাবু আবার বলেছে কড়া করে চা আনতে, তার জন্যই তো কড়া করে চা করেছি।
কই রে রামু, তাড়াতাড়ি চা নিয়ে আয়।
আসছি কর্তাবাবু।
আরে মোরকট তুই কি করেছিস? তোকে কড়া করে বলেছিলাম, কড়াই করে না।
দাদা তুই কি কাজের লোক গেছিস রে, একবারে বোকা।
না রে, তোরা আমাকে ভুল ভাবছিস। তোরা সবাই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে এই রামু আমাকে ছেড়ে যাবে না, ও আমার সঙ্গে সঙ্গে থাকবে।
কর্তা বাবু, আপনি আমাকে এত ভালোবাসেন, এই ভালোবাসার প্রতিদান আমি একদিন দেবই।
আমি তো জানি রে রামু, তুই আমাকে বড্ড ভালোবাসিস। এই নে রামু, ডায়েরিটা ঘরে রেখে আয়।
ঠিক আছে কর্তা বাবু।
দাদা তুই রামুকে বোকা পেয়ে ওর উপর ছুরি ঘাটতে পারিস, কিন্তু আমাদের উপর ছুরি ঘাটতে পারবি না।
তাড়াতাড়ি বাড়ির ভাগ গুটি দে। বাড়ির ভাগ করতে গেলে তো তোরা বাড়ি ভেঙে ফেলবি রে, তার থেকে বরং সবাই একসঙ্গে থাকি।
না দাদা, তোর সাথে আমরা থাকতে পারবো না, শহরে আমাদের বউ বাচ্চা আছে।
তোরা বাড়ির ভাগ চাইছিস, আমি তোদের বাড়ির ভাগ দিয়ে দেবো, কিন্তু তার আগে একটা নীতি গল্প বলি, ভালোভাবে মন দিয়ে শোন। কই রে রামু, বাগান থেকে দশটা লাঠি নিয়ে আয় যা। ঠিক আছে কর্তা বাবু।
তা শোনো, বড় দাদা দেখো বাড়ির ভাগ দিবে না বলে কি নীতি কথা বলে বোঝাবে।
ঠিক বলেছিস ভাই, এই বাড়ি বাংলা আলে আমরা যাবো না।
তুমি ঠিকই বলেছো দাদা।
কর্তা বাবু,
লে ভাই তুই এটা ভাঙ, লে ভাই তুইও এটা ভাঙ, লে রামু তুই এটা ভাঙ, লে ভাই এটা এবার তুই ভাঙ।
পারছি না দাদা।
কি পারলি না? এবার ভাই তুইও ভাঙ। রামু এবার তুই ভাঙ। দেখলি তো ভাই, তোরা একা থাকলে যে সে এসে ভেঙে ফেলতে পারবে, কিন্তু একসঙ্গে থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না।
কোন কর্তা বাবু, আমি ভাঙছি, ধরুন।
এ রামু আবার কি করবে?
এই দেখুন কর্তা বাবু, ভেঙে ফেলেছি।
দেখলে তো দাদা, একসাথে থাকলেও ভেঙে ফেলা যায়। তাহলে আমাদের একসাথে থেকে লাভ কি? আমাদেরকে বাড়ি থাকবো তো, আমরা চলে যাবো বাড়ি ফিরে।
রামু রে, আমি ঠিক বুদ্ধি কাটিয়ে ওদেরকে এক জায়গায় রাখতাম, কিন্তু তোর জন্য আমাকে আজ এই দিন দেখতে হচ্ছে।
আমি আবার কি করলাম কর্তা বাবু? আমি তো শুধু ভাঙলাম।
আরে মরকট, তোকে নীতি কথা কাজ দিতে দিত, আজ আমার এই হলো। ভাই রে, বাড়িটা কি না ভাঙলেই নয়।
কর্তা বাবু, যেই দিন থেকে আমি আপনার বাড়িতে কাজে লেগেছিলাম, আমি কোনোদিন ভাবতেও পারিনি একদিন আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
চুপ কর বেয়াদব, তোর জন্য আজ আমাকে বাড়ি যেতে হয়েছে। চল এখন। আর যে পা চলছে না রামু, চল ওখানে বসে একটু জিরিয়ে নি।
ঠিক আছে কর্তা বাবু।
নীতি কথার গল্প বলি। একদা এক সময়ে এক কাঠুরে বাস করত। সে একদিন এক নদীর পাশের গাছে গাছ কাঠ কাটতে গিয়েছিল। সে যেই ডালে কোপ মারবে, হঠাৎই তার কুঠারটা ডাল থেকে ছিটকে নদীতে পড়ে যায়। তখন সেই নদী থেকে এক জলদেবী উঠে আসে তার হাতে একটা সোনার কুঠার নিয়ে, এবং সে কাঠুরেকে জিজ্ঞেস করে, এই সোনার কুঠারটা কি তোমার? কাঠুরে সততার সঙ্গে উত্তর দেয়, না জলদেবী। তারপর জলদেবী আবার জলের নিচে চলে যায়। তারপর সে কাঠুরের যে আসল কুঠার সেটা নিয়ে উঠে আসে। তারপর কাঠুরেকে জিজ্ঞাসা করে, এটা কি তোমার কুঠার? কাঠুরে খুশি হয়ে বলে, হ্যাঁ জলদেবী, এটাই আমার কুঠার। এই দেখে জলদেবী কাঠুরের সততায় মুগ্ধ হয়ে যায় এবং কাঠুরেকে তার কুঠারের সঙ্গে ওই সোনার কুঠারটাও দিয়ে দেয়।
সততার সবসময় জয় হয়, তাই না কর্তা বাবু?
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, সততা সবসময় জয় হয়। কিন্তু দেখ, আমি সৎভাবে থাকি, তাও আমাকে আজ বাড়ি ছাড়তে হলো।
দেখবেন কর্তাবাবু, ভগবান ঠিক মুখ তুলে চাইবেন।
তাই রে, তোর কথাই যেন সত্যি হয়। অনেকক্ষণ তো জিরিয়ে নিলাম, চল আবার রওনা হই, এদিকে সন্ধ্যা হয়ে এলো।
চলুন কর্তাবাবু।
চল। আরে রামু, কি আশ্চর্য, এ তো মনে হচ্ছে অনেক টাকা।
দেখলেন কর্তাবাবু, ভগবান ঠিক মুখ তুলে চেয়েছেন।
তুই ঠিকই বলেছিস, এই টাকা নিয়ে চল আমার ওই দুই ভাইকে দিয়ে দি, তাহলে ওরা আমাদের বাড়ি ছেড়ে দেবে, তাহলে আমরা আবার বাড়িতে থাকতে পারবো।
চলুন কর্তাবাবু,
পোটলাটা তাড়াতাড়ি তোল।
চলুন কর্তাবাবু।
চল চল। দাদা দিতে ভালো হয়েছে রে, বাড়িটা তো পাওয়া গেল।
ঠিক বলেছি রে ভাই, এই বাড়ি আমরা আর ভাঙবো না, ঠিক আছে?
ঠিক আছে,
কে রে এই সন্ধ্যাবেলায় দরজা ঠক ঠক করছে? চারটা একবার দেখি।
টাকা দিয়ে দেখি।
কি ব্যাপার, তুমি এই বাড়িতে? তুমি যে কাল বাড়ি থেকে চলে গেলা, আবার বাড়িতে ফিরে এসছো?
তোদের পয়সায় খেতে আসিনি রে, এই লে দশ লাখ টাকা, এবার বাড়ি থেকে বিদায় হোক।
তাও দেখি, এত টাকা তুমি কোথায় পেলে?
কোথায় পেলাম জেনে তোদের লাভ নাই, হয়তো গেট খোলা আছে, তাড়াতাড়ি বিদায় হোক।
চ ভাই চ।
চল রামু, এখন থেকে এই বাড়ি শুধু তোর আর আমার। চল। রামু রে, তুই অসময়েও আমার পাশে ছিলি, এখনো আমার পাশে আছিস। তুই আমাকে কথা দে, তুই সারা জীবন আমার পাশে থাকবি।
আমি কথা দিলাম কর্তাবাবু, আমি সারা জীবন আপনার পাশেই থাকবো।
আর হ্যাঁ, তুই আজ থেকে আমাকে কর্তা বাবু নয়, দাদা বলবি। এই রাজ্যে আমরা দুই ভাই মিলে রাজত্ব করবো।
চলো দাদা, ঘরে চলো, আজ অনেক ধকল গেছে, বিশ্রাম নি।
আর এমনিতে সন্দেহ হয়ে গেল, চল।
চলো দাদা।